আসসালামু আলাইকুম। এখন আমরা জানব শিশুর জন্মের পর vitamin k বা ফাইটোমেনাডিয়ন ইনজেকশন দেওয়া জরুরি কেন। শিশুর জন্মের কয়েকদিনের মধ্যেই হঠাৎ করে শরীরের বিভিন্ন স্থান দিয়ে রক্তক্ষরণ হতে পারে। এই রক্তক্ষরণকে নবজাতকের রক্তক্ষরণ বলা হয়। শরীরে vitamin k এর অভাবে এই রোগ দেখা দেয়। শিশুর জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে অথবা সাত দিনের মধ্যে বা সাত দিন পরে এই রক্তক্ষরণ হতে পারে। রক্তক্ষরণ হওয়ার স্থানসমূহ যেমন নাভি দিয়ে রক্তক্ষরণ হতে পারে, নাক দিয়ে রক্তক্ষরণ হতে পারে, শরীরের বিভিন্ন স্থানে শরীরের চামড়ায় রক্তক্ষরণ হয়ে লাল লাল দাগ দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে পায়খানার সাথে রক্ত যেতে পারে। সবচেয়ে মারাত্মক হলো মস্তিষ্কের রক্তক্ষরণ। এই রক্তক্ষরণ বন্ধ করার জন্য বা প্রতিরোধ করার জন্য যে চিকিৎসা সেটা হলো vitamin k ইনজেকশন প্রয়োগ। এই vitamin k ইনজেকশন বা ফাইটোমেনাডিয়ন ইনজেকশন আমরা বাজারে বা ফার্মেসিতে ইনজেকশন কে ওয়ান অথবা ইনজেকশন কে এম এম নামে পেয়ে থাকি। এই ইনজেকশন এক ডোজ মাংসপেশিতে প্রয়োগ করলে যথেষ্ট। তবে যদি আমরা মুখে খাওয়াই তাহলে জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ জন্মের চার দিন পর, তৃতীয় ডোজ আঠাশতম দিনে। রক্তক্ষরণ ছাড়াও vitamin k শিশুর শরীরে যেসব উপকার করে থাকে, vitamin k এর রক্তক্ষরণ প্রতিরোধ ছাড়াও vitamin k শিশুর হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, শিশুর হাড়ের ফ্র্যাকচার প্রতিরোধে সাহায্য করে, শিশুর হার্টের স্বাস্থ্য ভালো রাখে, শিশুর হার্ট ডিজিজ ও অন্যান্য রোগ প্রতিরোধে সাহায্য করে থাকে। তাই শিশুর জন্মের কয়েক ঘন্টার মধ্যেই আপনার শিশুকে vitamin k ইনজেকশন প্রয়োগ করুন অথবা মুখে তিন ডোজ vitamin k ইনজেকশন খাওয়ান। ধন্যবাদ।